কর্ণাটক রাজ্যের মাইসোর শহরের দ্বিতীয় দিনে আমরা সারাদিন কোথায় কোথায় ঘুরলাম সব কিছু এই ভিডিওতে থাকবে, শেষ অবধি অবশ্যই ভিডিওটি দেখো। তো হাই বন্ধুরা, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমরা যে এয়ারবিএনবিতে থাকছি সেটা কেমন, কত খরচ, সমস্ত ডিটেলস আগের ভিডিওতেই পেয়ে যাবে।
সকাল 10টা থেকে গাড়ি বলা আছে, গাড়ি চলে এসছে অনেকক্ষণ।
আমরা আছি ছজন। সাভারি কার রেন্টালস থেকে গাড়িটা বুক করে নিই 8 ঘন্টার জন্যে, সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা অবধি। তো গাড়িটার ভাড়া পড়ছে 3000 টাকা। যদি সন্ধ্যে 6টার পরও আমরা ঘুরি তাহলে পার আওয়ার 180 টাকা করে এক্সট্রা দিতে হবে। সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন একটা শহর, প্রচুর গাছ দেখতে পাবে দুপাশে। তো আমরা এসেছি মার্চ মাসে মাঝামাঝি সময়, তাই এখানে এখন খুবই গরম চলছে, ওই 36 ডিগ্রি 37 ডিগ্রি টেম্পারেচার। প্রথমেই চলে আসলাম আমরা এখানকার বিখ্যাত পর্যটন আকর্ষণ মাইসোর প্যালেসে। ঢোকার সময় টিকিট কেটেই ঢুকতে হবে। বড়দের 100 টাকা করে টিকিট আর বাচ্চাদের 50 টাকা করে। এখানকার টাইমিং সকাল 10টা থেকে বিকেল 5:30। সানডে আর পাবলিক হলিডে ছাড়া যে কোনো দিন খোলা থাকে। লাইট অ্যান্ড সাউন্ড শো একটা হয় এখানে ডেইলি, তো সেটা সন্ধ্যে 7টা থেকে 7:45 অবধি হয়। তো এখানকার 400 বছরের ইতিহাস এখানে দেখানো হয়। প্যালেসের সামনে বিশাল গার্ডেন আছে, ভেতরে ঢোকার সময় জুতো খুলেই ঢুকতে হয়। এখানে 2 টাকা করে পার পেয়ার চার্জ করে। অনেক দিনের ইচ্ছে ছিল মাইসোর প্যালেসে আসার, তো বহু পুরনো জিনিস এখানে সুন্দরভাবে সংরক্ষণ করে রাখা আছে। তো ঢুকতেই হস্তি মস্তক এরকম দেখা যায়, এটা কিন্তু অরিজিনাল সংরক্ষণ করা। আমার এরকম পুরনো স্থাপত্য দেখতে যেমন ভালো লাগে, তেমনই কৌতূহলও হয় এর পুরনো ইতিহাস জানতে। সত্যি ভাবলেই কেমন লাগে, একসময় এই দেশেই ছিল শত শত রাজরাজাদের রাজত্ব। তো মাইসোর প্যালেসের আরেক নাম অম্বা বিলাস প্যালেস। মাইসোর রাজাদের বাসভবন ছিল এই প্রাসাদ। এটা চতুর্দশ শতকেই তৈরি হয়েছিল। তো বারবার এই প্রাসাদের সংস্কার হয়েছে, রাজত্বও হাত বদল হয়েছে, শেষ পর্যন্ত আসে ওয়াদিয়ার রাজাদের হাতে। পুরনো প্রাসাদটি ছিল কাঠের তৈরি। তাই শোনা যায় 1896 সালে একটা বিয়ের অনুষ্ঠানকে কেন্দ্র করে প্রাসাদটি পুড়ে পুরো ছাই হয়ে যায়। তো সেই সময় রাজা চতুর্থ কৃষ্ণরাজ ওয়াদিয়ার এবং তার মা নতুন প্রাসাদ নির্মাণ করান। তো পাথর, ইট আর কাঠের এই নতুন প্রাসাদ নির্মাণ 1897 থেকে শুরু হয়ে শেষ হয়েছিল 1912 সালে। তখনকার সময় খরচ পড়েছিল এর 41 লক্ষ টাকা, যা বর্তমানে প্রায় 247 কোটির সমান। এখানকার রাজা মহারাজারা পাশের রাজ্যে যখন ভ্রমণে যেতেন তো সেখানকার ইনভিটেশন, মেমেন্টো সমস্ত কিছু এখানে রাখা আছে।
পাশে একটা লিফট লক্ষ্য করলাম, জানি না তখনকার দিনের কিনা, যদি তখনকার দিনের হয় সত্যি কিন্তু অবাক করার মতন। একটা রুমে ঢুকতে ওপরে চোখ পড়তেই দেখলাম ওপরটা কাঠের তৈরি, ভীষণ সুন্দর কারুকার্য করা। তো এখানে রাখা আছে রূপার তৈরি আয়না, চেয়ার, আর মাঝে যে আয়নাটা আছে তার দুপাশে ছিল হাতির দাঁত। মূল প্রাসাদের মধ্যে অনেক মন্দির আছে, ভেতরে সোনার সিংহাসন রাখা আছে।
নিচটা এতক্ষণ বললাম, এবার ওপরে যাচ্ছি। চ, এই যেখানে যেতে মুখটা দেখে নিতে হয়। কি?
ওপরে উঠতে এখানে রাজা কৃষ্ণরাজ ওয়াদিয়ারের মূর্তি রাখা আছে, যেন মনে হচ্ছে উনি সত্যিকারের বসে আছেন। সামনে দরজা দিয়ে ঢুকে বিশাল রাজদরবার, সত্যি দেখার মতো। এখানেই জনসাধারণের জন্য দরবার বসত। আমার এই জায়গাটাই সবথেকে ভালো লাগলো। এখানে 42টি একই পিলার আছে, এই জায়গায় সব প্রজারা বসতো। সামনে বিশাল জায়গা, এত সুন্দর কারুকার্য করা চারপাশ, মানে শুধু মুগ্ধ হয়ে দেখার মতো। এখানে দুর্গাপুজোর সময় অনেক বড় করে প্রোগ্রাম হয়, দারুণ সুন্দর সাজানো হয়। তো সামনে পুরো লোকে লোকারণ্য থাকে, ওই সময়টা খুব ভিড় হয়। আর সামনে যে হিলসটা দেখা যাচ্ছে সেটা চামুন্ডি হিলস। তো মা দুর্গার আরেক রূপ চামুন্ডি। তো এখানকার রাজারা চামুন্ডি দেবীর পুজো করতেন। এখানে এমনি বসার তো প্রচুর জায়গা করাই আছে, আর ওপরে যে ছোট ছোট ঘরগুলো যেগুলো পর্দা দেওয়া, সেখানে মহিলারা বসতেন। সিনেমায় কিন্তু প্রচুর দেখেছি এরকম। এখানে রূপার দরজা দেখতে পাচ্ছি, এত সুন্দর কারুকার্য করা, সত্যি দেখার মতন। প্যালেস থেকে বেরিয়ে একটা বড় মন্দির চোখে পড়ে, আর এখানে ভেতরে ওয়াশরুম, জলের সব ব্যবস্থা করা আছে। আর এখানে ট্যুরিস্টদের কেনাকাটার জন্য প্রচুর জিনিসপত্র পাওয়া যাচ্ছে। তো রায়ের খুব গরম লাগছে, তাই একটা টুপি কিনে দেওয়া হলো। প্যালেসটার ভেতরটা যেমন সুন্দর, বাইরেটাও খুবই সুন্দর। তো এখানে স্টিল ফটো চাইলে তুলতে পারো, 100 টাকা করে নেবে। যদিও ফোনের ক্যামেরায় প্রচুর ফটো তোলা হয়েছে, তবুও স্মৃতি হিসেবে স্টিল ফটো আমরা তুলে নিয়েছি।
এই প্যালেসটাকে রবিবার আর ছুটির দিনে লাইটিং দিয়ে এত সুন্দর সাজানো হয় রাত্রে, সত্যি দেখার মতন।
এখন বাজে দুপুর 12টা, তো 10টা থেকে 12টা অবধি ভেতরটা কিন্তু দেখা হয়ে গেছে আমাদের। তো 2 ঘন্টা মোটামুটি লাগে, ভেতরটা এমনি দেখা হয়ে যাবে।
প্যালেস থেকে যে চামুন্ডি হিলসটা দেখালাম, ওখানেও যাওয়া যায়। পাহাড়ের টপ থেকে পুরো মাইসোর শহরটা খুব সুন্দর দেখা যায়।
আমরা এবার আসলাম Infosys ক্যাম্পাসে। এখন বাজে 12:45 মতন। গরম ভালোই আছে মাইসোরে।
এটা মাইসোরের Infosys এর ক্যাম্পাস, খুবই সুন্দর ভেতরটা। তো এখানে যদিও সবাই ঢুকতে পারবে না, শুধু এমপ্লয়ি, এমপ্লয়ের মা বাবা, স্পাউস, স্পাউসের মা বাবা হলে তারাই ঢুকতে পারবে। তো অনলি স্যাটারডেতেই ফ্যামিলি ভিজিট হয়।
এত গরম, ছাতা নিয়ে নিয়েছি। এখানে কিন্তু মার্চ মাসে মাঝামাঝি টাইমে এসেছি, তাও গরম ভালোই আছে।
পাশে অফিস বিল্ডিং, তো ভেতরটা দেখার ইচ্ছে ছিল, সৌম্যর থেকে প্রচুর গল্প শুনেছিলাম। তা একটা গোটা দিন কাটানোর মতন জায়গা। ভুবনেশ্বরে Infosys ক্যাম্পাসেও গেছিলাম, সেটাও ভীষণ সুন্দর ছিল। আর এটা তো অনেকটা বড় আর খুবই সুন্দর। এই গেটটা বিশাল বড় করেছে, একদম রাজপ্রাসাদের গেট মনে হচ্ছে। এখানেই ট্রেনিং হয় এমপ্লয়ীদের। সত্যি এটা কিন্তু ভীষণ সুন্দর বিল্ডিংটা।
এখানে ক্রিকেট খেলতি? হ্যাঁ
ভেতরে কি না আছে, পাশে লং টেনিস কোর্ট, সামনে বিশাল সুইমিং পুল, ভেতরে জিমও আছে আর সিনেমা হলও আছে।
এই যে এই রাস্তা দিয়ে চলে যাচ্ছে, ওগুলো সব হোস্টেলগুলো, অধিকাংশ আমাদের যেতে দেয় না, এগুলো সব।
হ্যাঁ
এই সামনেটা দেখছো, এটা এই সামনে এইটা সিনেমা হল, এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা সিনেমা হল।
সামনে এটাও অফিস বিল্ডিং।
সত্যি কি বিশাল গ্রাউন্ড, দারুণ সুন্দর।
দুপুর 2টো প্রায় বাজা বাজা, দুপুরের খাওয়ার টাইম হয়ে গেছে, তাই সবাই মিলে সামনে একটা রেস্টুরেন্ট আছে সেখানেই চলে আসলাম। রেস্টুরেন্টের ভেতরটা খুব সুন্দর, এরকম ছোট ছোট কটেজের মতো, খুব ভাল লাগে। আর আমাদের ওদিকেও এরকম আছে ওই জলপাইগুড়ির সাইডে। বাচ্চা থাকলে যা হয়, লাইট খাবার না হলে খুব মুশকিল হয়। তো ওদেরকে বলতেই ওরা সেদ্ধ ডাল, ডিমের অমলেট এগুলো সব বানিয়ে দিয়েছিল। আর আমরা ক্রিসপি ভেজ সাথে নিয়ে নিয়েছি, আর পরে মাংসও নিয়েছিলাম। তো খাবারটা খুবই ভালো ছিল আর লাইট ছিল। বাইরের স্টেটে এসেও যে এরকম ভাত পাচ্ছি, সত্যি এটা এক্সপেকটেশনের বাইরে। আর ল্যাঙ্গুয়েজেরও কিন্তু কোনো সমস্যা নেই, এখানে সবাই হিন্দি কথা বলে, হিন্দি বোঝে। দুপুরের খাওয়া দাওয়া সেরে এবার আমরা যাচ্ছি বৃন্দাবন গার্ডেনের দিকে। তো এটাও খুব ফেমাস একটা জায়গা। মাইসোর আসলে সবাই বৃন্দাবন গার্ডেনে আসে। মাইসোর শহর থেকে 12 কিলোমিটার দূরে এই গার্ডেনটা। এখানেও টিকিট কেটেই ঢুকতে হবে। বড়দের 50 টাকা, বাচ্চাদের 10 টাকা, আর যদি DSLR থাকে তাহলে 100 টাকা করে নেবে। এটা কাবেরী নদীর ওপর নির্মিত কৃষ্ণরাজ সাগর বাঁধের পাশেই। এই গার্ডেনটার কাজও 1927 সালেই শুরু হয়েছিল আর 1932 সালে শেষ হয়। এখানে বোটিং করা যাবে। সন্ধ্যে 6টার আগে করলে 30 টাকা করে নেবে, আর সন্ধ্যে 6টার পর করলে 60 টাকা করে নেবে। এই গার্ডেনের টাইমিং উইকডেজে সকাল 7টা থেকে রাত 8টা অবধি, আর উইকেন্ডে সকাল 7টা থেকে রাত 9টা অবধি। ভেতরটা বিশাল বড় আর ভীষণ সুন্দর, হেঁটে হেঁটে পুরোটা ঘুরতে ভালোই সময় লাগে। তো আমাদের একটা জিনিস ভুল হয়েছিল এখানে, আসলে উপায় ছিল না। তো আমরা এসেছি দুপুর 3:30-এর পর, মানে এখন প্রায় 4টে মতন বাজে। এখানে এখনও এত রোদ, রোদের মধ্যে হেঁটে হেঁটে ঘোরাটা একটু চাপ হয়ে যায়। তাই এখানে আসলে বলবো হয় সকালবেলায়, না হলে রোদটা পড়লে আসা ভালো। ভেতরে বাচ্চাদের চড়ার জন্য প্রচুর কিছু ছিল, রাই ভীষণ মজা করছিল।
লাগবে এটা।
এই গার্ডেনের ভেতরে হোটেলও আছে, এখানে চাইলে থাকতেও পারবে। তো এই হোটেলের সামনে পুরো গার্ডেন ভিউটা ভীষণ সুন্দর দেখা যায়। এখানে সন্ধ্যেবেলা ফাউন্টেন শো হয়, উইকডেজে সন্ধ্যে 6:30 থেকে 8টা, আর উইকেন্ডে সন্ধ্যে 6:30 থেকে 9টা।
গার্ডেনটা আমরা 1.5 ঘন্টার মধ্যেই ঘুরে নিয়েছি। তো ভেতরেও খাবার দোকান আছে, আবার বাইরেও আছে। তো বাইরেই আসলাম। গরমের জন্য দেখছি ফল খুব বিক্রি হচ্ছে এখানে। কাটা ফল সামনে রাখা দেখে ভাবলাম হয়তো এটাই দেবে আমাদের। তারপর দেখলাম না, ওরা ফ্রেশ একদম কেটে দিচ্ছে। তরমুজটা নিলাম বটে, কিন্তু খুব একটা মিষ্টি ছিল না। মিষ্টি ছিল আখের রস, যেটা মাইসোর প্যালেসের বাইরে খেয়েছিলাম। দিদিভাই, মা, সৌম্য এদের ডাবের শরবত খুব পছন্দ, তাই ওরা ডাব নিয়ে নিল। এই যে আরেকজনের খুব মজা এটা পেয়ে। আমরা 6টার সময় গাড়িটা ছেড়ে এয়ারবিএনবিতে ফ্রেশ হয়ে বেরোলাম সন্ধ্যের দিকে। তো এখানকার মাইসোর সিল্ক খুবই বিখ্যাত, তাই মাইসোর এম্পোরিয়াম এখানেই চলে আসলাম। এখানে একদম পিওর মাইসোর সিল্ক পেয়ে যাবে। তো এখানে কম দাম থেকে বেশি দামের সব রকম ভ্যারাইটি পেয়ে যাবে।
মাইসোর কা দশেরা।
कितना प्राइस है इसका? इसका प्राइस अभी कम है, 2200 का।
এখানে যেমন মাইসোর সিল্ক বিখ্যাত, তেমনই এখানকার মিষ্টি মাইসোর পাকও খুব বিখ্যাত। পাশে এই দোকানটা থেকে আমরা Mysore Pak নিয়ে নিলাম। খেতে দুর্দান্ত, যারা মিষ্টি খেতে ভালোবাসে তাদের খুব ভালো লাগবে। দিনের বেলাটা যতটা গরম এখানে, সন্ধেবেলাটা আবার বেশ কমফোর্টেবল। আমরা যেখানে আছি এখানে স্ট্রিট ফুডের দোকান ভর্তি, এমনি কাছাকাছি ভাত টাত কোথাও পাওয়া যাচ্ছে না। তো ভাবছি জোম্যাটো থেকেই রাত্রিবেলা ভাত রুটি অর্ডার করে দেবো। তো এখানে যেহেতু আজকে আমাদের শেষ দিন, তাই ভাবছি সন্ধ্যাবেলা কিছু খাবার ট্রাই করি।
মটকার মধ্যে গোল্লা।
এই মাটকাগুল্লার প্রাইস এখানে 59 রুপিস। তো এখানে যেহেতু ফেস্টিভ্যাল চলছে তাই একটু কম দাম, নাহলে আরও বেশি দাম হয় এর। এরপর আসলাম কর্নার হাউস আইসক্রিমের এটা। তো এখানে দেখছিলাম বসে বসে গরমে সবাই খাচ্ছে আইসক্রিম, তো দেখে বেশ লোভ লাগলো, তাই আমরাও ঢুকে পড়লাম। রাতে জোম্যাটো থেকেই অর্ডার দিই। দুঃখের বিষয় যেগুলো অর্ডার দেওয়া হয়েছে তার বেশিরভাগই ভুলভাল এসেছে। যাই হোক, কিছু করার নেই, এগুলোই খেতে হবে।
এখন বানাবো আইসক্রিম।
আর এখানকার ফেমাস ধোসা, ইডলি, বড়া সবই ট্রাই করা হয়ে গেছে। ধোসাটা খুব একটা ভালো লাগেনি আমার, অনেকটা মোটা করে বানায় এখানে। আসলে চেন্নাইতে যখন খেয়েছিলাম ওটা দারুণ ছিল, তাই এক্সপেক্ট করেছিলাম এখানেও হয়তো এরকমই বানাবে। তো আইসক্রিমটা বানাতে বানাতে আমার আর দিদিভাইয়ের কিন্তু টেস্ট করা হয়ে গেছে। তো মাইসোর আমাদের খুবই ভালো লেগেছে, যারা এখনও আসোনি তারা অবশ্যই একবার হলেও ঘুরে যেও। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করব। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার আরেকটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।